মাশাআল্লাহ, এখানে বড় বড় সাইজের দুইটা বাচ্চা, খুবই বড় বড় সাইজ, দেখছেন এত বড় সাইজ, কিন্তু এখনো কোনো লোম। একটা কবুতর এত বড় ডিম দিছে, মানে প্রায় মুরগির ডিমের সমান, একটু মুরগির ডিমের চেয়ে ছোট, কিন্তু প্রায় মুরগির ডিমের সমান। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকে হচ্ছে অনেকদিন পর প্রচুর রোদ উঠছে বাইরে। তো হচ্ছে এতদিন প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে আমিও ভিডিও করতে পারি নাই। আর হচ্ছে আজকে প্রচুর রোদ উঠছে বাইরে, এবং আমি হচ্ছে এখন আমার পাখির যে আপডেট আছে সবগুলা পাখির, তারপর কবুতর কিনেছিলাম, সেই কবুতরগুলো সব কিছুর আপডেট আজকে আমি এই ভিডিওতে দিব। তো সব মিলিয়ে আমার মনে হয় সব কিছুরই একটা ভালো মানে ভিডিও দিব আজকে। মানে আমার কবুতরগুলো আজকে না, মেবি কালকে আমি দেখছি দুইটা কবুতরই একটা একটা করে ডিম দিয়েছে, দুই জোড়া কবুতরই। তো এখন প্রথমে আমি হচ্ছে আপনাদের কবুতরটাই দেখাই। তো কবুতরগুলাকে কিন্তু আমি তেমন একটা যত্ন করতে পারি না, কারণ আমি সময় দিতে পারি না এদের জন্য। দিনে হয়তো একবার আমি ছাদে আসতে পারি এবং একবারই এদের খাবার যা দিয়ে যাই। এই দেখেন, এই যে একটা এইখানে ডিম দিছে, এইটা হচ্ছে আমার দেশি কবুতর জোড়া। তো এই ডিমগুলার সাইজটা আমি দেখে পুরা অবাক যে এইটুকু একটা কবুতর এত বড় ডিম দিছে, মানে প্রায় মুরগির ডিমের সমান, একটু মুরগির ডিমের চেয়ে ছোট, কিন্তু প্রায় মুরগির ডিমের সমান। আবার এইখানে একটা, এই ওই যে নিচে ডিমটা আছে, ওকে আমি ডিস্টার্ব না করি। তো আমার মোটামুটি খুশি লাগছে যে দুইটা কবুতরই আপনার একসঙ্গে দুই জোড়া কবুতরই ডিম দিয়ে দিল। তাও একই দিনে ডিম দিছে, আমি কালকে সেই দুইটাই দেখছি, হয়তো আজকে আরেকটা দিবে বা কালকে আরেকটা দিবে। তো এখন হচ্ছে আমি পাখির ঘরে চলে যাব। তো পাখিগুলো আমি আপনার হচ্ছে যেটা দেখছি সকালবেলায় এসে দেখি এরা খুবই অ্যাক্টিভ, বাট এখন সবাই চুপচাপ হয়ে গেছে। এদের এখনো খাবার দেয় না, কারণ আগের যে খাবারগুলো ছিল ওগুলো হচ্ছে বৃষ্টি ভিজে গিয়েছিল, তার জন্য ওগুলো আমি বাইরে রাখছি এবং নতুন খাবার দিব। তার আগে আমি ভাবলাম যে ভিডিওটা করি। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিছু কিছু হাঁড়িতে ডিম আছে, তো আজকে ওগুলোই দেখব। মাশাআল্লাহ, এখানে বড় বড় সাইজের দুইটা বাচ্চা, খুবই বড় বড় সাইজ, দেখছেন এত বড় সাইজ, কিন্তু এখনো কোনো লোম গজায় নাই। এখানে মেবি 5টা ডিম দিছিল, কিন্তু দুইটা বাচ্চা, আরগুলা হয়তো নষ্ট হয়েছে। তো যাই হোক, যা হয়েছে তাই, তাও তো হয়েছে। এইখানে কি আছে? এখানে ফাঁকা, এখানে দুই একটা কালো পিঁপড়া আছে। তারপরে এই হাঁড়িতে যাই, এইখানেও ডিম সম্ভবত ফুটে নাই, এইখানেও ডিম ফুটে নাই, এটাতে যাই, এইখানেও ডিম, এইখানেও ডিম দিছে, এখনো ফুটে নাই। আবার এইখানেও এখনো ওই যে আমার এই পাখিটা যেটা আপনার অসুস্থ ছিল, এটা এসে বসে। এটা আসলে ওইটাও ডিম দেয়, ওইটা আপনার সবসময় তো দিন এই নিচেই ডিম দিত, এখন হয়তো ওই হাঁড়িতে যায়, একটু সুযোগ পাইছে। ওইটা তো অন্য পাখিদের সঙ্গে আপনার মারামারি করেই পেরে ওঠে না, যার কারণে হচ্ছে ওই ডিমও দেওয়ার কোনো হাঁড়িও দখল করতে পারে না, ডিমও দেওয়ার সুযোগ পায় না। আর তাছাড়া হচ্ছে আমার এখানে মেল পাখি কম আছে দুইটা, ফিমেল পাখি বেশি, তারপরেও সবগুলোই ডিম দিয়ে ডিমে বসে গেছে। কিন্তু আপনার মেল পাখি কম থাকলে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে ফিমেল পাখি যদি ডিম দেয় তার মধ্যে আপনার 50% ডিমই আপনার ফুটে না, আর 50% ফুটে। আর তাছাড়া হচ্ছে ফিমেলটা অনেক দুর্বল হয়ে যায়, কেননা হচ্ছে আপনার মেল তো মেলের কাজ হচ্ছে আপনার ফিমেলটা যখন ডিমে বসবে তখন ওই ফিমেলটাকে হচ্ছে আপনার সব প্রতিদিন খাওয়ানো, ফিমেলটাকে হেল্প করা। কিন্তু যখন একটা আপনার ফিমেল কম, ফিমেল বেশি থাকবে এবং মেল কম থাকবে, তখন এই মেলটা আর মনে করেন যে ওই ফিমেলটার প্রতি এমন দায়িত্বশীল হয় না, যার কারণে ওই নিজের খাবার নিজেই খেতে হয়, একাই হাঁড়িতে বসে থাকতে হয়, তার কারণে অনেকটা দুর্বল হয়ে যায়। তো আপনারা কলোনিতে পাখি পালন করলে অবশ্যই অবশ্যই আপনার কলোনিতে হচ্ছে ছেলে পাখিটা বেশি দিবেন, আর তা না হলে কিন্তু আপনার পাখিটা অসুস্থ হয়ে যাবে এবং আপনার হচ্ছে এমনও হতে পারে পাখিটা একবারই আপনার নষ্ট হয়ে যেতে পারে, সেটার কাছ থেকে আর ডিম বাচ্চা পাবেন না। মোটামুটি আপনার ভালো দুর্বল হয় যদি আপনার এই মেল পাখি কম থাকে কলোনিতে। আমার তো এখানে 2 4 5টা, 2 4 5 6 জোড়া, 6টা মেবি দিয়েছে, এই ডিম দিয়েছে 6টা পাখি, কিন্তু আমার মনে হয় 6টা, হ্যাঁ 6টা মনে হয় ফিমেল আছে, মেল আছে, কিন্তু আমি ঠিকভাবে জানি না আমার এখানে কয়টা মেল কয়টা ফিমেল, কিন্তু জানি যে কোনটা মেল কোনটা ফিমেল, কিন্তু মেল আমি যতটা জানি যে হচ্ছে আমার এখানে ফিমেলই বেশি মেলের তুলনায়। তো এইবার হচ্ছে আমি আমার ওই যে মাছের ট্যাঙ্কের ওইখানে চলে যাব। আমার এর মধ্যে আমি জানাই নাই একটা রঙিন মাছ মারা গেছে আমি দেখছি, তো আর বাকিগুলো মোটামুটি ভালোই আছে। মাছের ট্যাঙ্ক বৃষ্টির পানি একদম ভরে গেছে, পানিও কমিয়ে দিতে হবে। আর এখানে বাচ্চা আপনার এত বাচ্চা করছে, এইগুলাই বড় হয়ে গেলে আমার হচ্ছে অনেক মাছ হবে। এই মাছগুলো বড় হলেই অনেক মাছ হয়ে যাবে। এখন আমি এইখানের পানিটাও কমিয়ে নিব। আর হচ্ছে এতদিন বৃষ্টির পর হচ্ছে আজকে প্রথম রোদ উঠছে, যার কারণে মানে সব কিছুই এত সুন্দর দেখা যাচ্ছে।
আর এই যে আমার পাখির খাবারগুলো এখানে রোদে দিয়ে দিছি। এই ভুট্টাগুলো আমি আপনার একটু রোদে দিছি, এগুলো আমার বাজরিগার পাখি খাবে। আর এগুলো তো চীনা, এগুলো বাজরিগার পাখি খাবার। আর এইগুলো এই যে নতুন কিনে আনছি, আনার পর এখানে দেখেন আমার খাবারগুলো কত পরিষ্কার, দেখছেন একদম ঝিকঝিকে পরিষ্কার। এই সূর্যমুখীর বীজগুলো দেখাই, একদম ক্লিন। আপনারা সবসময় চেষ্টা করবেন বর্ষাকালে একদম পরিষ্কার সিড মিক্স দেওয়ার জন্য, তাতে করে হচ্ছে পাখি কোনো ধরনের অসুস্থ হবে না। আর আম দেখছেন, এই আমগুলো কিন্তু এখনো বড়াই ডাবে নাই। এই আমার কবুতরগুলো ডিমে সুন্দরভাবে তা দিচ্ছে। তো আজকের ভিডিওটি হয়তো বেশি বড় করব না, মোটামুটি সব কিছুর আপডেট দেওয়া শেষ। যখনই পানি কমানো শুরু করছি, যে পাইপ দিয়ে একটা মাছ বের হয়ে গেছে, এটা হচ্ছে মেবি শাকার মাছ। এটা বুড়িগঙ্গায় প্রচুর পাওয়া যায় এই শাকার মাছটা। দেখেন খুবই সুন্দর একটা মাছ এবং ভয়ানক দেখতে এই মাছটি, পুরা শরীরে কাঁটায় ভরপুর। এই মাছটার নাম হচ্ছে শাকার মাছ। এই মাছটাও আমি দুইটা রাখছি এখানে, আপনার গ্রাম থেকে মাছ পাঠিয়ে দিয়েছিল, এখানে আমি পাইছিলাম দুইটা মাছ। পাইপ দিয়ে পানি ছাড়া, পানি কমানোর সাথে সাথে এটা বের হয়ে গেছে। আবার এটাকে এখানে ছেড়ে দিই। খুবই দ্রুতগামী এই মাছটা। তো এখন এটার পানিটা আমি কমাই, এই যে পাইপটা নামাই দিলেই আপনার হচ্ছে এই যে পানি বের হওয়া শুরু হবে। পাখিগুলোকে হচ্ছে এখন আমি খাবার দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পানি খাবার সব দিয়ে দিয়েছি। তো পাখিগুলো এই দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে। এটা খুলেই দেখেন, দেখছেন খুব সুন্দরভাবে খাচ্ছে। আর এগুলো হচ্ছে গম, আমি পাখিকে গমও দিই, গমও তারা খুব সুন্দর খায়। আর এগুলো হচ্ছে সিড মিক্স। দেখছেন সূর্যমুখী কি সুন্দরভাবে খাচ্ছে ওরা। সূর্যমুখীটা খুবই পছন্দের ওদের খাবার। এই দেখেন উপরে নিয়ে সূর্যমুখীর বীজ খাচ্ছে, মুখে করে উপরে নিয়ে গিয়ে। খুবই পছন্দ করে এই সূর্যমুখীর বীজটা ওরা। তো আজকের ভিডিওটি আর হচ্ছে বেশি বড় করব না, আর পাখিগুলোকে তুলসী পাতা দিয়ে দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হচ্ছে আমার এটাই হচ্ছে হয়তো শেষ ব্লগ, তো আর ব্লগ করব না, কারণ ভিউই আসে না ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।